চলে গেলেন হুমায়ুন ফরীদি। পৃথিবীর এই রঙ্গমঞ্চে আর অভিনয়ের আলো ছড়াবেন না বরেণ্য অভিনেতা হুমায়ুন ফরীদি। সোমবার সকালে ৬০ বছর বয়সে মারা গেছেন তিনি। সম্মিলিত সাংস্কৃতিক জোটের সভাপতি নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চু bdnews24.com-কে জানান, সোমবার ভোরে মেয়ের বাসায় মারা যান এই শিল্পী। বেশ কয়েকদিন ধরেই তিনি অসুস্থ ছিলেন, হাসপাতালেও ভর্তি হয়েছিলেন সপ্তাহ দু আগে। ১৯৫২ সালের ২৯শে মে ঢাকায় জন্মগ্রহণ করেন ফরীদি। পড়ালেখা করেছেন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে। তার অভিনয় জীবনের শুরু মঞ্চনাটক দিয়ে, পরে অসংখ্য টিভি নাটকে অভিনয় করেছেন। এক দশকের বেশি সময় ধরে বাংলাদেশের চলচ্চিত্রে অভিনয় করেছেন এই শক্তিমান অভিনেতা। তার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলোর মধ্যে হচ্ছে ৭১-এর যিশু, সন্ত্রাস, ব্যাচেলর, জয়যাত্রা এবং শ্যামল ছায়া। মৃত্যু খুবই স্বাভাবিক ব্যাপার, বেঁচে থাকাটাই হলো অস্বাভাবিক। হুমায়ূন আহমেদ চলে গেলেন, কিন্তু রেখে গেলেন তার ভালো কিছু কাজ। সর্বশেষ তিনি যে লেখাটা bd24.com-এ লিখেছিলেন মন্তব্য কলামে, সেটা নিয়ে আমরা আলোকপাত করব। এতটা ভালো হৃদয়, এতটা হতাশ ছিলেন তিনি দেশের প্রতি। আদৌ দেশের প্রতি আজকে পরলোকে চলে গেলেন। এই মহান ব্যক্তিত্বের যে ধারণাটা ছিল, আমরা সে লেখাটুকু আপনাদেরকে শোনাব। তার লেখার শিরোনামটা ছিল দেশটা ক্রমশ বসবাসের অযোগ্য হয়ে যাচ্ছে। তারেক মাসুদ আর মিশুক মনির ছিল সৃষ্টিশীল ব্যক্তিত্ব। এই মর্মান্তিক মৃত্যু শুধু যে বাংলাদেশের জন্য ক্ষতি তা না, এটা গোটা পৃথিবীর জন্যই ক্ষতি। আর এই ধরনের ক্ষতি কখনো পূরণ করা যায় না। একজন তারেক মাসুদ এবং মিশুক মনির হতে গেলে যতটা জ্ঞান দরকার, যতটা বুদ্ধিমত্তা দরকার, যতটা মননশীলতা দরকার, যতটা শিক্ষা দরকার, সেটা অর্জন করতে অনেক দিন লাগে।
যোগাযোগ মন্ত্রণালয় কি করছে জানি না, সড়কগুলো কবে ঠিক হবে জানি না। শুধু ভোট পাওয়ার জন্য রাজনীতি আর দেশের উন্নয়নের জন্য রাজনীতি এক কথা নয়। আমাদের দেশটাকে রাজনীতিবিদরা যখন যথার্থভাবে ভালোবাসবেন, যখন যথার্থভাবে তাদের মধ্যে দেশপ্রেম জেগে উঠবে, তখনই এই সংস্কারগুলো করা সম্ভব। দেশটা ক্রমশ বসবাসের অযোগ্য হয়ে যাচ্ছে। সেটা শুধু একা আমার জন্যে না, আমার একার কথা আমি ভাবছি না, একটা সম্প্রদায় হিসেবে আমি ভীত হয়ে পড়ছি। দেশটা চলছে কিভাবে? আর্সেনিক সমস্যা, ফুলসুন সমস্যা, সাউন্ড ফুলসুন, এসব সমস্যা যারা করছে এবং দুর্নীতি করছে, যারা অপরাধ করছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, মৃত্যুদণ্ড হওয়া উচিত। কয়েকটা মৃত্যুদণ্ড কার্যকর হলেই কিন্তু এসব বন্ধ হয়ে যাবে। খাওয়ার মধ্যে বিষ, সবজি ও ফল মূলে কার্বাইড, মাছের মধ্যে ফরমালিন, এগুলো যারা করে তাদেরকে কেন বড় ধরনের শাস্তি দেওয়া হয় না? সরকারের খাজাঞ্চিখানায় কি আমাদের ট্যাক্স যাচ্ছে না? এই ট্যাক্স দিয়ে আমরা কি পাচ্ছি সরকারের কাছ থেকে? রাস্তায় বেরোলে পুলিশ বা র্যাব মেরে ফেলবে, তাহলে মানুষ যাবে কোথায়? আমার এক বন্ধু চলে গেছেন বিদেশে। আমি তাকে বললাম, মুক্তিযোদ্ধা হয়ে তুই দেশ ছেড়ে চলে গেলি? ও আমাকে অদ্ভুত একটা কথা বলছিল। ও বলল, এই দেশটার জন্য যুদ্ধ করিনি, যে দেশের জন্য যুদ্ধ করেছিলাম সেটা এই দেশ না, এই দেশটা কুৎসিত হয়ে গেছে। এই দেশটা বেঁচে থাকার জন্য অমানবিক এবং বিশ্রী এরকম অসভ্য একটা পরিবেশ সে আমি কেন থাকব? আমি তো সভ্য মানুষ। আমাদের ধর্মীয় বিশ্বাসে আছে যে আমরা হচ্ছে সৃষ্টির শ্রেষ্ঠ, কিন্তু কোথায় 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 আমরা শ্রেষ্ঠ? আমরা তো শ্রেষ্ঠত্ব দাবি করতে পারি না। আমাদের দেশের যিনি নোবেল পুরস্কার পেলেন তাকে আমরা অপমান করি, কল্পনা করা যায়? এদেশের শিক্ষকরা আল্লাহর পরেই যাদের অবস্থান, তারা ছাত্রীদের উপর যৌন নিপীড়ন করে। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো সঠিক জায়গায় সঠিক মানুষটি নাই। অধিকাংশ ক্ষেত্রেই সব অযোগ্য মানুষ ক্ষমতা নিয়ে বসে আছে। একটা মূর্খ লোক কি দেবে মানুষকে? সে মানুষকে কোন পথ দেখাবে? সে তো নিজেই অন্ধ, তার তো জ্ঞান নাই। এই অবস্থায় আমার প্রশ্ন, আমরা এখনো কি করব? সর্বশেষ এই লেখাটি ছিল 16 আগস্ট 2011। bd24news.comকে ধন্যবাদ। বরেণ্য এই ব্যক্তির একটা ইতিহাস বিডি নিউজে স্থান দিয়েছিলেন। তার লেখার কমেন্টস ছিল 187। প্রত্যেকটা লোক তার কথাগুলিকে এতটা ভালোবাসা, এতটা ভক্তি, এতটা শ্রদ্ধায় নিয়েছিলেন, তার প্রমাণ একজন লেখকের। হুমায়ুন ফরীদি সাহেবকে ধন্যবাদ লেখার জন্য। তবে লেখা আর লেখার পরে মন্তব্য করার মধ্যে যেন সমাপ্ত না, বরং এ থেকে মুক্তির একটা রাস্তা যেন আমরা খুঁজে পাই। আশা করি কেউ এগিয়ে আসবেন, তার মেধা ও মনন দিয়ে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ করে অন্ধকার থেকে মুক্তি দেবেন। সময় উপযোগী লেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দোয়া করি আপনি ভালো থাকবেন। আল্লাহর রহমতে হয়তো কথাটা ছিল না। সোনার বাংলা মানুষের সবুজের অরণ্যে মুক্ত অক্সিজেনের অভাব প্রকট আকার ধারণ করেছে, চারদিকে বিষপাপ। নানান কমেন্টস ছিল, প্রায় প্রত্যেকেই মরহুম হুমায়ুন ফরীদির কথাগুলিকেই বিশ্বাস করেছিলেন। 187টা কমেন্টস যাচ্ছে কম নয়। অনলাইনে 187 জন মানুষের লেখা প্রতিক্রিয়া, এটা মোটেও ছোট কোনো বিষয় না। মিশুকমণি চলে গেলেন, তারেক মাসুদ চলে গেলেন, যাদের চলে যাওয়ার জন্যেই তিনি খুব রাগ দুঃখে কথাগুলি লিখেছিলেন। আজ তিনিও চলে গেলেন, যিনি লিখেছিলেন 4-5 মাস আগে। আমরা দোয়া করি বরেণ্য এই অভিনেতা যেন আল্লাহ যেন তাকে কবুল করেন, তার আত্মার মাগফিরাত কামনা করছি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাকে তুমি বেহেশত দান করো এবং তার আদর্শ, তার ভালো কর্মগুলি বাংলাদেশের রাজনীতিবিদ আমাদের সবার মাঝে পৌঁছে দিও। আমিন।